আচ্ছা, এমন অনুভূতি কি খুব পরিচিত লাগে? ধরুন কোনো একটা জরুরি কাজের জন্য যথেষ্ট প্রস্তুতি আছে, কিন্তু ঠিক তার আগে মনটা কেমন যেন দমে গেল।
হ্যাঁ, হয়তো ভেতরে ভেতরে একটা কাঁপুনি।
ঠিক, একটা দ্বিধা, যদি ঠিকঠাক না হয় লোকে কি ভাববে, এই অস্বস্তিটা, এই ভয়টা অনেক সময় আমাদের সেরাটা দিতে দেয় না, মানে আটকে রাখে।
একদম।
ঠিক এই জায়গাটা নিয়ে আজ আমরা একটু গভীরে যাব। কিভাবে এই দ্বিধা বা ভয় কাটানো যায়, কিভাবে ভেতরের এই সংশয়গুলোকে পেরিয়ে সত্যিকার অর্থে আত্মবিশ্বাসী হয়ে ওঠা যায়। আমাদের হাতে এই বিষয়ে একটা চমৎকার লেখা এসেছে, যার শিরোনাম আত্মবিশ্বাস, ভয়কে শক্তিতে রূপান্তর। এই লেখাটিতে দেওয়া কৌশলগুলো নিয়েই হবে আমাদের আজকের আলোচনা, মানে গভীরে গিয়ে দেখা আর কি।
ঠিক। আর এই লেখার ভাবনাগুলো মূলত ডক্টর নেট জর্লেন্সি এর কাজের ওপর ভিত্তি করে তৈরি। উনি একজন মনোবিজ্ঞানী ও পারফরম্যান্স কোচ, যিনি জোর দেন যে আত্মবিশ্বাস কোনো মানে অলৌকিক ব্যাপার নয়, বরং এটা মস্তিষ্কের কিছু নির্দিষ্ট প্যাটার্ন বা অভ্যাস বদলানোর বিষয়। ওনার একটি পরিচিত বইও আছে, the confident mind.
তার মানে বিষয়টা শেখা সম্ভব। তবে প্রথমেই একটু স্পষ্ট করা দরকার, লেখাটিতেও যেমন বলা হয়েছে, আত্মবিশ্বাস মানে কিন্তু ঔদ্ধত্য বা অহংকার নয়।
একেবারেই নয়, না না, বরং এটা এক ধরনের নীরব কিন্তু দৃঢ় ভেতরের শক্তি। এই বিশ্বাস যে আমি হয়তো নিখুঁত নই, কিন্তু আমি চেষ্টা করতে পারি, আমি পরিস্থিতি সামলাতে পারব, এইরকম একটা ব্যাপার।
চমৎকার বলেছেন। তাহলে চলুন এই লেখাটার গভীরে যাই, দেখি এখানে যে কৌশলগুলোর কথা বলা হয়েছে সেগুলো কিভাবে শুধু তত্ত্ব হিসেবে না থেকে আমাদের দৈনন্দিন জীবনে আমরা কাজে লাগাতে পারি। সেই ব্যবহারিক দিকগুলোই খুঁজে বের করা যাক।
অবশ্যই। আর সেই যাত্রার প্রথম ধাপটাই হল আমরা আমাদের মনোযোগটা ঠিক কোন দিকে দিচ্ছি সেটা সচেতনভাবে নিয়ন্ত্রণ করা।
হ্যাঁ, ওই যে ডক্টর ল্যান্সির ধারণার কথা বলছিলেন, লেখাটাও বলছে যে আমরা সারাদিন কি ভাবি, কোন স্মৃতিগুলো মনে বারবার ফিরিয়ে আনি, সেটাই আমাদের আত্মবিশ্বাসের ভিত গড়ে দেয়। কিন্তু মন তো প্রায়ই পুরনো ব্যর্থতা বা ভুলের দিকেই চলে যায়। সেখান থেকে মনোযোগ ঘোরানোটা কি সহজ?
এখানেই মনোবিজ্ঞানের একটা মজার কিন্তু গুরুত্বপূর্ণ দিক বুঝতে হবে। আমাদের মস্তিষ্কের একটা স্বাভাবিক প্রবণতা আছে, যাকে বলে নেতিবাচকতার পক্ষপাত বা negativity bias.
Negativity bias.
হ্যাঁ, অনেকটা খুঁতখুঁতে সমালোচকের মতো। মস্তিষ্ক ভালোর চেয়ে খারাপটাকেই বেশি গুরুত্ব দেয়, মনে রাখে।
তার মানে খারাপ অভিজ্ঞতার দিকে ঝোঁকাটা স্বাভাবিক।
হ্যাঁ, সম্ভবত টিকে থাকার লড়াইয়ে এটা একসময় আমাদের পূর্বপুরুষদের সাহায্য করেছিল বিপদ থেকে বাঁচতে। কিন্তু আজকের দিনে এই প্রবণতাই আত্মবিশ্বাস কমানোর একটা বড় কারণ। যখন কেউ বারবার নিজের ভুল বা ব্যর্থতার কথাই ভাবতে থাকে, তখন তার মস্তিষ্কের স্নায়ুপথগুলো সেভাবেই যেন তৈরি হয়ে যায়। অজান্তেই মনে গেঁথে যায়, আমার দ্বারা হবে না।
উৎসের ওই ছাত্রটির উদাহরণটা মনে পড়ছে। একবার পরীক্ষায় খারাপ করার পর সে যদি কেবল ওই ব্যর্থতার স্মৃতিতেই আটকে থাকে, তাহলে পরের পরীক্ষার আগেই তার আত্মবিশ্বাস তলানিতে ঠেকবে।
একদম,
এটা তো একটা দুষ্টচক্রের মতো কাজ করে।
একদম। কারণ মস্তিষ্ক যে চিন্তা বা স্মৃতিকে বেশি গুরুত্ব দেয় সেটাকেই বাস্তব বলে ধরে নেয় এবং আমাদের আচরণও সেদিকেই চালিত হয়। কিন্তু লেখাটা বলছে, আমরা যদি সচেতনভাবে এই চক্রটা ভাঙার চেষ্টা করি, যদি জোর করে হলেও মনোযোগটা ঘুরিয়ে দিই অতীতের সাফল্যের মুহূর্তগুলোর দিকে।
সাফল্যের মুহূর্ত বলতে কি খুব বড় কিছু বোঝানো হচ্ছে? মানে বিশাল কোনো অ্যাচিভমেন্ট?
এখানেই কৌশলটা। উৎস অনুযায়ী মস্তিষ্ক ছোট বা বড় সাফল্যের মধ্যে তফাত করে না, দুটোকেই সক্ষমতার প্রমাণ হিসাবে দেখে। ধরুন, একটা কঠিন অ্যাসাইনমেন্ট সময় মতো শেষ করা, অসুস্থ বন্ধুকে সাহায্য করা, নতুন একটা ভাষা শেখা শুরু করা, এমনকি রোজ সকালে সময় মতো ঘুম থেকে ওঠা, এগুলো সবই ব্যক্তিগত সাফল্য।
এই ছোট ছোট সাফল্য মনে করাটাও কি সত্যি এতটা প্রভাব ফেলতে পারে? মানে কাজ করে?
অবশ্যই পারে। যখন আমরা এই সাফল্যের স্মৃতিগুলো বারবার মনে করি, তখন মস্তিষ্কে একটা অন্য বার্তা যায়, আমি আগেও পেরেছি, তার মানে আমার ক্ষমতা আছে। এটা শুধু মনকে ভালো অনুভূতি দেয় তাই নয়, এটা মস্তিষ্কের রসায়নকে প্রভাবিত করে, আত্মবিশ্বাস তৈরি স্নায়ুপথগুলোকে সক্রিয় করে। তাই লেখাটা জোর দিচ্ছে, ব্যর্থতার ফাইলগুলো ঘাটা বন্ধ করে সাফল্যের ফাইলগুলো খুঁজে বের করতে হবে।
কিন্তু যদি কারো মনে হয় তার জীবনে মনে করার মতো বিশেষ কোনো সাফল্যই নেই বা পুরনো সাফল্যগুলো এখন আর প্রাসঙ্গিক লাগছে না, তখন এই কৌশলটা কিভাবে কাজ করবে? উৎস কি এর কোনো সমাধান দেয়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উৎস সরাসরি হয়তো এর বিস্তারিত ব্যাখ্যা দেয়নি, তবে ডক্টর ল্যান্সির কাজের মূল ভাবনা অনুযায়ী বলা যায়, সাফল্যের ধারণাকে এখানে অনেক নমনীয়ভাবে দেখতে হবে। বিরাট কোনো অর্জনই শুধু সাফল্য নয়, নিজের কাছে করা ছোট ছোট প্রতিজ্ঞা রাখা, যেমন ধরুন আধ ঘন্টা হাঁটার কথা ভেবে সেটা করা, বা নতুন একটা রেসিপি চেষ্টা করা, এগুলো ব্যক্তিগত জয়।
আচ্ছা।
লেখাটি বরং একটা সাফল্যের ডায়েরি রাখার পরামর্শ দিচ্ছে, যেখানে প্রতিদিনের ছোট ছোট অর্জনগুলো লিখে রাখা যায়। এটা নিজের সক্ষমতার একটা বাস্তব রেকর্ড তৈরি করে, যা পরে ফিরে দেখা যায়। প্রয়োজনে সাফল্যের সংজ্ঞাটাকে নিজের মতো করে নতুন করে তৈরি করতে হবে। মূল কথা হল নিজের সক্ষমতার প্রমাণগুলো খুঁজে বের করা এবং সেগুলোর উপর মনোযোগ দেওয়া।
দারুণ কৌশল। তার মানে মনোযোগ বদলানোর পাশাপাশি সাফল্যের সংজ্ঞাকেও ব্যক্তিগত করতে হবে। আচ্ছা, এর পরের গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে লেখাটিতে সেলফ টক বা নিজের সাথে নিজের কথার ভূমিকার কথা বলা হয়েছে। এর ক্ষমতা নাকি অপরিসীম?
অপরিসীম বললেও কম বলা হয়। আমাদের মনের ভেতরে যে অনবরত কথা চলতে থাকে, সেটাই অনেকাংশে আমাদের অনুভূতি আর আচরণকে নিয়ন্ত্রণ করে। এই ভেতরের কণ্ঠটা যদি সারাক্ষণ বলতে থাকে, তুমি পারবে না, লোকে হাসবে, এটা খুব কঠিন, তাহলে বাইরে যত চেষ্টাই করা হোক না কেন আত্মবিশ্বাস ভেতর থেকে ক্ষয় হতে বাধ্য।
হুম
এটা অনেকটা উইপোকার মতো, নীরবে ভেতরের কাঠামোটাই দুর্বল করে দেয়।
তাহলে এই ভেতরের সমালোচককে থামানোর উপায় কি?
উৎস বলছে, প্রথমত সচেতন হতে হবে যে এই নেতিবাচক কথাগুলো চলছে। তারপর সচেতনভাবে সেগুলোকে চ্যালেঞ্জ করতে হবে, পাল্টাতে হবে। যেমন, আমি পারব নার বদলে ভাবা যেতে পারে, এটা কঠিন, কিন্তু আমি চেষ্টা করতে প্রস্তুত, অথবা আমি এর জন্য প্রস্তুতি নিয়েছি, আমি আমার সেরাটা দেব। শুধু নেতিবাচকতাকে থামানোই নয়, ইতিবাচক বা অন্তত বাস্তবসম্মত কথা দিয়ে সেটাকে প্রতিস্থাপন করা জরুরি।
এর সাথে কি মানসিক রিহার্সাল বা ভিজুয়ালাইজেশনের ধারণার কোনো যোগ আছে? লেখাটিতে এর কথাও বেশ জোর দিয়ে বলা হয়েছে।
হ্যাঁ, দুটো বিষয় খুব ঘনিষ্ঠভাবে জড়িত। সেলফ টক যেমন ভেতরের ভাষ্য তৈরি করে, তেমনি মেন্টাল রিহার্সাল বা ভিজুয়ালাইজেশন সাফল্যের একটা মানসিক ছবি তৈরি করে। এর কার্যকারিতা কিন্তু বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত, বিশেষ করে ক্রীড়াবিদ বা মঞ্চে পারফর্ম করেন যারা, তাদের ক্ষেত্রে।
এটা কিভাবে কাজ করে? ব্রেন কি কল্পনা আর বাস্তবকে গুলিয়ে ফেলে? মানে সত্যি ভেবে নেয়?
ঠিক গুলিয়ে ফেলে না, কিন্তু সাফল্যের দৃশ্য বিস্তারিতভাবে কল্পনা করলে, কি করছি, কেমন লাগছে, চারপাশটা কেমন, ফলাফল কি হচ্ছে, মস্তিষ্ক সেই অভিজ্ঞতাকে প্রায় বাস্তব অভিজ্ঞতার মতোই গ্রহণ করে। এটা ওই কাজের সঙ্গে যুক্ত স্নায়ুপথগুলোকে সক্রিয় করে তোলে।
ও আচ্ছা।
এর মানে, ধরুন কেউ প্রথমবার স্টেজে উঠে কথা বলতে ভয় পাচ্ছে। সে যদি বারবার ভয়ের কথা না ভেবে শান্ত হয়ে বসে পুরো প্রক্রিয়াটা, স্টেজে ওঠা, আত্মবিশ্বাসের সাথে কথা বলা, ভালোভাবে শেষ করা মনে মনে সফলভাবে কল্পনা করে,
তাহলে আসল সময়ে তার মস্তিষ্ক পরিস্থিতিটাকে কিছুটা চেনা বলে মনে করবে, ফলে উদ্বেগ বা নার্ভাসনেস অনেকটাই কমে আসবে, কারণ স্নায়ুপথগুলো আগে থেকে কিছুটা তৈরি হয়ে আছে।
একদম।
এটা শুধু ভয় কমায় না, পারফরমেন্সও ভালো করতে সাহায্য করে।
চমৎকার ব্যাখ্যা। তার মানে ইতিবাচক সেলফ টক আর মেন্টাল রিহার্সাল, এই দুটো হাতিয়ার দিয়ে আমরা আমাদের মানসিক অবস্থাকে আসন্ন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করতে পারি।
কিন্তু প্রস্তুতি সত্ত্বেও তো ভয় লাগতে পারে, ভয় তো স্বাভাবিক। এই ভয়কে নিয়ে উৎস কি বলছে? শত্রু ভাবব নাকি অন্য কিছু?
উৎস ভয়কে শত্রু হিসেবে দেখা একেবারেই বারণ করছে, বরং ভয়কে একটা সংকেত হিসেবে দেখার কথা বলছে।
সংকেত? কিসের সংকেত?
সংকেত যে আমরা আমাদের পরিচিত গণ্ডির বাইরে পা রাখছি, নতুন কিছু চেষ্টা করছি। ডক্টর লেন্সির মতে, যেখানে ভয় আছে সেখানে উন্নতি করার সুযোগও আছে। ভয় পাওয়ার মানেই পিছিয়ে যাওয়া নয়।
লেখাটিতে দেওয়া সৈনিকদের উদাহরণটা বেশ শক্তিশালী। তারাও ভয় পায়, কিন্তু সেই ভয়কে সঙ্গী করেই এগিয়ে যায়।
ঠিক তাই। ভয়কে চেপে রাখা বা অস্বীকার করার বদলে লেখাটি বলছে ভয়কে স্বীকার করতে। বুঝতে চেষ্টা করতে হবে কেন ভয় লাগছে, অজানা পরিস্থিতির জন্য, ব্যর্থ হওয়ার আশঙ্কায়, নাকি প্রস্তুতির অভাব বোধ হচ্ছে।
কারণটা বুঝলে সেটা মোকাবেলা করা সহজ হয়। আসল আত্মবিশ্বাস ভয়ের অনুপস্থিতি নয়, বরং ভয় থাকা সত্ত্বেও নিজের প্রস্তুতির উপর ভরসা রেখে কাজটা করে ফেলার ক্ষমতা।
ভয় থাকবে, কিন্তু ভয় যেন আমাদের চালক না হয়ে ওঠে, আমরাই যেন ভয়ের চালক হই। এটা কি একটা দক্ষতা যা অনুশীলন করে আয়ত্ত করা যায়?
অবশ্যই। ভয়কে নিয়ন্ত্রণ করা একটা শেখার মতো বিষয়। আর এখান থেকেই আমরা আত্মবিশ্বাসকে একটা অভ্যাসের ব্যাপার হিসেবে দেখার ধারণায় আসতে পারি, যেমনটা লেখাটিতে বলা হয়েছে।
এই ধারণাটা বেশ আশাজনক। তার মানে আত্মবিশ্বাস জন্মগত কোনো বিশেষ গুণ নয়, বরং একটা মানসিক পেশির মতো।
ঠিক ধরেছেন। যেমন নিয়মিত ব্যায়ামে শরীরের পেশি শক্তিশালী হয়, তেমনি নিয়মিত মানসিক অনুশীলনে আত্মবিশ্বাসের পেশিও দৃঢ় হয়। আর এই অনুশীলনটা হয় রোজকার ছোট ছোট কাজের মাধ্যমে।
যেমন?
উত্তর সি কি নির্দিষ্ট কোনো অভ্যাসের কথা বলেছে?
হ্যাঁ, যেমন রোজ তিরিশ মিনিট হাঁটার লক্ষ্য রাখা বা দিনের দশ পাতা বই পড়া, এরকম ছোট অর্জনযোগ্য লক্ষ্য স্থির করা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের কাছে করা এই ছোট ছোট প্রতিজ্ঞাগুলো রক্ষা করা।
এর মনস্তাত্ত্বিক প্রভাবটা কি? নিজের দেওয়া কথা রাখলে আত্মবিশ্বাস বাড়ে কেন? কারণ প্রতিবার যখন আমরা নিজের কাছে করা একটা ছোট কথাও রাখি, তখন আমাদের অবচেতন মনে একটা শক্তিশালী বার্তা যায়, আমি যা বলি তা করতে পারি। এটা নিজের উপর এক ধরনের আস্থা তৈরি করে, যাকে বলে সেলফ ট্রাস্ট। এই ছোট ছোট জয়ের ইট গেথেই আত্মবিশ্বাসের ইমারতটা ধীরে ধীরে মজবুত হয়।
আচ্ছা, সেলফ ট্রাস্ট।
এখানেই ডক্টর লেন্সির সেই পিআরএফ ফর্মুলাটা প্রাসঙ্গিক হয়ে ওঠে, যা লেখাটিতে উল্লেখ করা হয়েছে। P R F, preparation, repetition, faith.
প্রস্তুতি, পুনরাবৃত্তি আর বিশ্বাস, এই তিনটি কি আত্মবিশ্বাস তৈরির মূল স্তম্ভ?
উৎস অন্তত সেভাবেই বিষয়টাকে সাজিয়েছে। প্রথমত পি ফর প্রিপারেশন বা প্রস্তুতি। যে কোনো কাজের জন্য ভালোভাবে তৈরি হওয়া, তথ্য জোগাড় করা, প্রয়োজনীয় দক্ষতা অর্জন করা, সম্ভাব্য চ্যালেঞ্জগুলো নিয়ে ভাবা এবং তার জন্য মানসিক ও বাস্তবিক পরিকল্পনা করা। ভালো প্রস্তুতি সরাসরি ভয় কমায় এবং পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে আছে এমন একটা অনুভূতি দেয়।
দ্বিতীয়ত আর ফর রেপিটিশন বা পুনরাবৃত্তি। যে কাজটা করতে দ্বিধা হয় বা যে দক্ষতায় ঘাটতি আছে বলে মনে হয়, সেটা বারবার অনুশীলন করা। পুনরাবৃত্তি শুধু দক্ষতাই বাড়ায় না, কাজটাকে অনেক সহজ ও স্বাভাবিক করে তোলে। স্নায়ুপথগুলো শক্তিশালী হয়, ফলে চাপের মুহূর্তেও কাজটা প্রায় স্বয়ংক্রিয়ভাবে করা যায়। সাইকেল চালানো শেখার কথা ভাবুন, প্রথম দিকে কতটা কঠিন লাগে, আর পরে।
একদম ঠিক উদাহরণ। আর তৃতীয়ত এফ ফর ফেইথ বা বিশ্বাস। নিজের প্রস্তুতি আর ক্ষমতার উপর আস্থা রাখা, ফলাফলের দুশ্চিন্তা না করে। তবে এই বিশ্বাসটা কিন্তু অন্ধবিশ্বাস নয়, তাই না?
না, একেবারেই নয়। এটা হলো নিজের পরিশ্রম, প্রস্তুতি, পি, আর অনুশীলন, আর এর উপর ভিত্তি করে গড়ে ওঠা বিশ্বাস। এমনকি ফলাফল আশানুরূপ না হলেও এই বিশ্বাস রাখা যে আমি আমার সেরাটা দিয়েছি এবং এই প্রক্রিয়া থেকে আমি কিছু শিখেছি, এই পিআরএফ মডেলটা আত্মবিশ্বাস তৈরির একটা ধারাবাহিক প্রক্রিয়া বাতলে দেয়।
এই পিআরএফ মডেলটা শুনতে বেশ যুক্তিসঙ্গত, কিন্তু বাস্তবে বিশেষ করে ওই ফেথ বা বিশ্বাস ধরে রাখাটাই তো সবচেয়ে কঠিন হয়ে পড়ে যখন বারবার চেষ্টা সত্ত্বেও ব্যর্থতা আসে। হুম, ঠিক। প্রস্তুতি আর পুনরাবৃত্তি করার পরেও যদি ফল না মেলে, তখন বিশ্বাস টলে যাওয়াটাই স্বাভাবিক। উৎস কি এই চ্যালেঞ্জটা নিয়ে কিছু বলেছে?
বলেছে, আর এখানেই ব্যর্থতাকে আমরা কিভাবে দেখছি সেই দৃষ্টিভঙ্গিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যা আমাদের আলোচনার পরের বিষয়। যদি ব্যর্থতাকে চূড়ান্ত পরাজয় বা নিজের অযোগ্যতার প্রমাণ হিসেবে দেখা হয়, তাহলে বিশ্বাস টিকিয়ে রাখা প্রায় অসম্ভব। কিন্তু উৎস বলছে ব্যর্থতাকে অন্যভাবে দেখতে হবে।
সেই বিখ্যাত লাইনটা, তাই না? Failure is an event, not a person.
হ্যাঁ,
ব্যর্থতা একটা ঘটনা মাত্র, এটা কোনো ব্যক্তির পরিচয় নয়। এই একটা চিন্তাই পুরো দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে।
বিরাট পার্থক্য তৈরি করে দেয়। কারণ আমাদের সমাজে অনেক সময় ব্যর্থতাকে ব্যক্তিগত লজ্জা বা অযোগ্যতার ছাপ হিসেবে দেখা হয়। কিন্তু এই ধারণাই আত্মবিশ্বাসকে ভেঙে দেয়। কোনো একটা চেষ্টায় সফল না হওয়া মানে এ নয় যে মানুষটা ব্যর্থ। এর মানে শুধু এই যে ওই নির্দিষ্ট কৌশলটা বা চেষ্টাটা ওই পরিস্থিতিতে কাজ করেনি। এখানেই তো শেখার সুযোগ।
সফল ব্যক্তিরা ব্যর্থতাকে কিভাবে দেখেন? উৎস কি সে ব্যাপারে কোনো ইঙ্গিত দেয়?
হ্যাঁ, উৎসের ভাষ্য অনুযায়ী যারা দীর্ঘমেয়াদে সফল হন তারা ব্যর্থতাকে প্রক্রিয়ারই একটা স্বাভাবিক অংশ হিসেবে দেখেন। তারা ব্যর্থতা থেকে শেখেন, কিন্তু সেটাকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে নেন না। তারা বিশ্লেষণ করেন কি কাজ করল না, কেন করল না, পরের বার কি অন্যভাবে করা যায়। অনেকটা বিজ্ঞানীর মতো মনোভাব।
একটা পরীক্ষা ব্যর্থ হলে বিজ্ঞানী যেমন নিজেকে দোষ না দিয়ে পদ্ধতি বা উপকরণ বদলান, সেরকম ব্যর্থতা তাদের কাছে তথ্যের মতো, যা পরের পদক্ষেপকে আরও উন্নত করতে সাহায্য করে।
ঠিক তাই। কিন্তু এই ভারসাম্যটা রাখা কঠিন। একদিকে ব্যর্থতা থেকে শিখতে হবে, আবার অন্যদিকে সেটা নিয়ে এত বেশি ভাবা চলবে না যাতে আত্মবিশ্বাসটাই নষ্ট হয়ে যায়। কিভাবে এই সূক্ষ্ম ভারসাম্যটা রক্ষা করা যায়? ব্যর্থতা থেকে শিখব, কিন্তু মনমরা হয়ে পড়ব না, এটা কিভাবে সম্ভব?
চমৎকার প্রশ্ন। এর উত্তর হয়তো লুকিয়ে আছে মনোযোগ দ্রুত স্থানান্তরিত করার ক্ষমতার মধ্যে। ব্যর্থতার পর বিশ্লেষণ অবশ্যই জরুরি, কিন্তু সেটা করতে হবে সীমিত সময়ের জন্য। কি ভুল হয়েছে চিহ্নিত করে শিক্ষাটা নিয়ে তারপর যত দ্রুত সম্ভব মনোযোগটাকে ভবিষ্যতের দিকে, অর্থাৎ পরবর্তী পদক্ষেপ, নতুন পরিকল্পনা বা প্রস্তুতির দিকে ফিরিয়ে আনতে হবে। ব্যর্থতার অনুভূতি বা চিন্তা নিয়ে দীর্ঘক্ষণ পড়ে থাকলে সেটা আবার সেই নেতিবাচক চক্রকেই উস্কে দেবে।
তার মানে শেখা, পরিকল্পনা, আবার কাজে ফেরা। ব্যর্থতার গর্তে পড়ে না থেকে সেখান থেকে উঠে পরের পথে হাঁটা শুরু করা।
একদম। তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা আত্মবিশ্বাস বাড়ানোর বেশ কিছু কৌশল পেলাম। মনোযোগ বদলানো, সেলফ টক নিয়ন্ত্রণ, ভয়কে বোঝা, অভ্যাস তৈরি করা, ব্যর্থতাকে নতুন চোখে দেখা। উৎস কি এগুলোকে একত্রিত করে কিছু মূল অভ্যাসের কথা বলেছে যা নিয়মিত চর্চা করা যেতে পারে?
হ্যাঁ, লেখাটির শেষে আত্মবিশ্বাস তৈরির পাঁচটি মূল অভ্যাসের কথা বলা হয়েছে, যা এতক্ষণের আলোচনার নির্যাস বলা যেতে পারে।
সেগুলো কি কি একটু গুছিয়ে বললে শ্রোতাদের মনে রাখতে সুবিধা হবে।
অবশ্যই। প্রথমত, ভেতরের কথা বদলানো, মানে নিজের নেতিবাচক বা সমালোচনামূলক সেলফ টককে সচেতনভাবে থামিয়ে ইতিবাচক বা অন্তত বাস্তবসম্মত কথায় প্রতিস্থাপন করা। এটা আমরা আগেই আলোচনা করেছি।
ঠিক। দ্বিতীয়।
দ্বিতীয়ত, সাফল্যের গল্প মনে রাখা বা লেখা। পুরনো ছোট বড় সাফল্যগুলো নিয়মিত মনে করা বা লিখে রাখা। এটা নিজের সক্ষমতার একটা জীবন্ত প্রমাণ তৈরি করে। তৃতীয়ত, সঠিক মানুষের সাথে মেশা। এমন মানুষদের সান্নিধ্যে থাকা যারা উৎসাহ দেয়, গঠনমূলক সমালোচনা করে, কিন্তু অকারণে টেনে নামায় না।
হুম।
মনে আছে আমরা নেগেটিভ সেলফ টকের কথা বলছিলাম? পজিটিভ সঙ্গ সেই ভেতরের সমালোচককে দুর্বল করতে সাহায্য করে।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। চতুর্থ।
চতুর্থত, তুলনা বন্ধ করা। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বা বাস্তবে অন্যের জীবনের সেরা মুহূর্তগুলোর সাথে নিজের দৈনন্দিন বাস্তবতাকে তুলনা করা বন্ধ করতে হবে, কারণ প্রত্যেকের পথ, পরিস্থিতি, লড়াই ভিন্ন। আর পঞ্চম, প্রতিদিন ছোট কাজ শেষ করা। নিজের কাছে করা ছোট ছোট প্রতিজ্ঞাগুলো রাখা। এটা সেলফ কন্ট্রোল বাড়ায় আর নিজের উপর আস্থা তৈরি করে, যা আমরা পিআরএফ আলোচনার সময়ও ছুঁয়ে গেছি।
এই পাঁচটি অভ্যাস, সেলফ টক পরিবর্তন, সাফল্যের স্মৃতিচারণ, ইতিবাচক সঙ্গ, তুলনা বন্ধ করা এবং ছোট প্রতিজ্ঞা রাখা, এগুলো কিন্তু খুব বাস্তবসম্মত আর চেষ্টা করে দেখার মতো।
ঠিক। আর খেয়াল করলে দেখা যাবে এগুলো বিচ্ছিন্ন নয়, বরং একে অপরের সাথে যুক্ত। যেমন ছোট প্রতিজ্ঞা রাখলে সাফল্যের গল্প তৈরি হয়, দ্বিতীয় পয়েন্ট।
হ্যাঁ।
সেই সাফল্য ইতিবাচক সেলফ টককে শক্তি দেয়, প্রথম পয়েন্ট। আবার ভালো মানুষের সঙ্গ পেলে, তৃতীয় পয়েন্ট, ভেতরের নেতিবাচক কণ্ঠকে চ্যালেঞ্জ করা সহজ হয়।
তার মানে এই অভ্যাসগুলো নিয়মিত চর্চা করলে শুধু আত্মবিশ্বাসই বাড়ে না, এক ধরনের মানসিক স্থিতিশীলতাও আসে। তখন বাইরের পরিস্থিতি বা অন্যের মতামতের ওপর নির্ভরতা কমে, নিজের ভেতরের ক্ষমতার উপর আস্থা বাড়ে।
লেখাটির একদম শেষের বার্তাটাও কিন্তু খুব শক্তিশালী।
বাস্তবসম্মত আর চেষ্টা করে দেখার মতো।
ঠিক। আর খেয়াল করলে দেখা যাবে এগুলো বিচ্ছিন্ন নয়, বরং একে অপরের সাথে যুক্ত। যেমন ছোট প্রতিজ্ঞা রাখলে সাফল্যের গল্প তৈরি হয়, দ্বিতীয় পয়েন্ট।
হ্যাঁ।
সেই সাফল্য ইতিবাচক সেলফ টককে শক্তি দেয়, প্রথম পয়েন্ট। আবার ভালো মানুষের সঙ্গ পেলে, তৃতীয় পয়েন্ট, ভেতরের নেতিবাচক কণ্ঠকে চ্যালেঞ্জ করা সহজ হয়।
তার মানে এই অভ্যাসগুলো নিয়মিত চর্চা করলে শুধু আত্মবিশ্বাসই বাড়ে না, এক ধরনের মানসিক স্থিতিশীলতাও আসে। তখন বাইরের পরিস্থিতি বা অন্যের মতামতের ওপর নির্ভরতা কমে, নিজের ভেতরের ক্ষমতার ওপর আস্থা বাড়ে।
লেখাটির একদম শেষের বার্তাটাও কিন্তু খুব শক্তিশালী।
সহজে এবং স্বাভাবিকভাবে বেড়ে ওঠার জায়গা পায়।
তাহলে পুরো আলোচনাটাকে যদি এক কথায় বাঁধি, নির্যাসটা এইরকম দাঁড়ায়: আত্মবিশ্বাস কোনো রহস্যময় বা জন্মগত ক্ষমতা নয়, এটা একটা অর্জনযোগ্য মানসিক দক্ষতা। সঠিক মানসিকতা, সচেতন প্রচেষ্টা, ভয়কে সঙ্গী করে এগিয়ে যাওয়া, ব্যর্থতা থেকে শেখা এবং নিজেকে গ্রহণ করার মাধ্যমে এই দক্ষতা গড়ে তোলা যায়।
একদম। জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য হয়তো মেধা বা প্রতিভার চেয়েও এই ভেতরের জোর, এই আত্মবিশ্বাসটাই বেশি জরুরি। ভয়কে সামলানো, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখা এবং নিজের প্রতি সদয় থাকা, এগুলোই মূল চাবিকাঠি।
আলোচনাটা দারুণভাবে গুছিয়ে দিলেন। আচ্ছা, একদম শেষে এসে একটা ভাবনা মনে আসছে, যা এই লেখাটার ভাবনার ওপর ভিত্তি করেই, কিন্তু হয়তো সরাসরি বলা নেই। একটা প্রশ্ন যা শ্রোতাদের ভাবনার জন্য ছেড়ে দেয়া যেতে পারে।
বলুন না, কি ভাবনা?
আমরা প্রায়শই আত্মবিশ্বাসকে বাইরের ফলাফলের সাথে জুড়ে দিই, সাফল্য, প্রশংসা, অন্যের স্বীকৃতি। কিন্তু আজকের আলোচনা শুনে মনে হচ্ছে, আসল যুদ্ধটা কি সত্যি বাইরের পৃথিবীর সাথে, নাকি পুরোটাই আমাদের নিজেদের ভেতরে? হতে পারে কি আমাদের সবচেয়ে বড় প্রতিপক্ষ বাইরের কোনো চ্যালেঞ্জ বা ব্যক্তি নয়, বরং আমাদের নিজেদের মনের গভীরে বসে থাকা ওই আত্মসংশয়ের দৈত্যটা?
খুব গভীর প্রশ্ন। আর যদি সেটাই সত্যি হয়, তাহলে সেই ভেতরের দৈত্যকে নিয়ন্ত্রণ করতে শিখলে বা অন্তত তার সাথে বন্ধুত্ব বাতাতে পারলে বাইরের চ্যালেঞ্জগুলো কি স্বাভাবিকভাবেই অনেক সহজ মনে হবে না? এই উপলব্ধিটা কি কঠিন পরিস্থিতিকে দেখার পুরো দৃষ্টিভঙ্গিটাই পাল্টে দিতে পারে? আত্মবিশ্বাসের চাবিটা কি তাহলে বাইরে কোথাও নয়, আমাদের ভেতরেই কোথাও লুকিয়ে আছে?
এই প্রশ্নগুলোই হয়তো আত্মবিশ্বাস বাড়ানোর যাত্রার আসল শুরু। বাইরের পৃথিবীর সাথে লড়াইয়ের আগে নিজের ভেতরের জগৎটাকে বোঝা এবং নিজের ভেতরের গল্পটাকে নতুন করে লেখাই হয়তো সবচেয়ে জরুরি। ধন্যবাদ।